আচ্ছা, পরবর্তী যে অঙ্কটা আছে ধারার অঙ্ক এক যোগ পাঁচ যোগ নয় ডট ডট প্লাস একশো একষট্টি, তার সমষ্টি, যেহেতু সবগুলো সমষ্টি চাইছে, সমষ্টি বের করতে হলে সমান্তর ধারার আগে কি বের করতে হবে, কততম পদ সেটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে কততম পদ আগে বের করি। তাহলে এখানে প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু এক, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হচ্ছে পাঁচ বিয়োগ এক ইকুয়াল টু হচ্ছে চার, মানে পরবর্তী সংখ্যা থেকে আগের সংখ্যাটা বাদ দিতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এনতম পদ, তাহলে সুতরাং এনতম পদ ইকুয়াল টু হচ্ছে কত, একশো একষট্টি। এই যে কততম পদ এটা তো আমি জানি না, তাহলে সুতরাং ধরি এনতম পদ হচ্ছে একশো একষট্টি, তাহলে এনতম পদের সূত্র কি, A plus N minus one into D equal to হচ্ছে একশো একষট্টি। তাহলে মান বসাই, এর মান হচ্ছে এক, এন এর মান কত আমি জানি না, এন মাইনাস এক, ডি এর মান হচ্ছে চার, একশো একষট্টি। তাহলে এক যোগ চার এন মাইনাস চার ইকুয়াল টু হচ্ছে কত, একশো একষট্টি। তাহলে চার এন ইকুয়াল টু হচ্ছে একশো একষট্টি। দেখেন মাইনাস চারটা থেকে একটা গেলে কয়টা থাকে, মাইনাসের তিনটা, মাইনাসের তিনটা ওই পাশে গেলে কি প্লাসের তিনটা, তাহলে ফোর এন ইকুয়াল টু হচ্ছে একশো চৌষট্টি। তাহলে এন ইকুয়াল টু হচ্ছে কত, চার দ্বারা ভাগ করলে কত হয়, চার একচল্লিশ। তাহলে এন ইকুয়াল টু পাইলাম একচল্লিশ, তার মানে কত, এনতম পদ ইকুয়াল টু মানে হচ্ছে একচল্লিশতম পদ। আচ্ছা, তাহলে এখন তাহলে সুতরাং সমষ্টি সমষ্টি এস ইকুয়াল টু হচ্ছে কি N by two into two A plus N minus one into D. তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে কত একচল্লিশ ভাগ হচ্ছে দুই, তাহলে দুই ইন্টু এক যোগ এন এর মান একচল্লিশ বিয়োগ এক আর ডি এর মান হচ্ছে কত চার। আচ্ছা, তো এখন আমরা করি একচল্লিশ দুই কত, দুই একে দুই যোগ হচ্ছে কত চল্লিশ, একচল্লিশ থেকে চল্লিশ, চার চল্লিশে কত একশো ষাট। তাহলে একচল্লিশ দুই একশো ষাট আর দুই করলে একশো বাষট্টি দুই, তাহলে একচল্লিশ ইন্টু দুই দ্বারা কাটলে কত হয় একাশি। তাহলে একচল্লিশ আর একাশি গুণ করলে কত হয় একাশিকে চার, তাহলে এটা গুণ করলে হবে কত তেত্রিশশো একুশ। তো এটাই হচ্ছে আনসার।